রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে 3 কিলোমিটার ভিতরে। এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, 30 ফিট রাস্তার সাথে সিসি ঢালাই, জমির পরিমাণ 4.80%, রুম আছে 11টা, গ্যাসের চুলা 2 ডাবল বৈধ এবং ভাড়া আসে 30,000। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে এই বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে এটা হচ্ছে রাস্তা, এই যে দেখেন। আসো, এটা এটা বের করো তো, এটা বের করো, বের করো পকেট থেকে। হ্যাঁ, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে 30 ফিট রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন। আসো, নিয়ে আসো, এটা নিয়ে আসো। এটা হচ্ছে বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন পিছন সাইড, এটার উপরে আপনার ব্রিক ছাদ দেওয়া আছে, ব্রিক ছাদ দেওয়া আছে। এই বাড়িটা বিক্রি করা হবে আর্জেন্ট, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে আপনার 2-3 কিলোমিটার ভিতরে। পিছন সাইডেও একটা রাস্তা চলে গেছে। এটা হচ্ছে বাড়ি, ব্রিক ছাদের উপরে। জমির পরিমাণ হচ্ছে 4.80 শতাংশ। বৈধ গ্যাস আছে, 2 ডাবল চুলা, 2 ডাবল গ্যাসের চুলা আছে। আসো, আমি ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে রাস্তা, এই যে 30 ফিট রাস্তা। এটা হচ্ছে বাড়ি, এই যে সাবমার্সিবল আছে। এটা হচ্ছে বাড়ি, এই যে দেখেন, এটা ব্রিক ছাদ। টোটাল রুম আছে এখানে 11টা। বৈধ গ্যাসের চুলা আছে 2 ডাবল। প্রতি মাসে 30,000 টাকা ভাড়া আসে। এটা হচ্ছে রুম। এটা বর্তমানে খালি আছে ভাই না? অ্যাটাচ বাথরুম টাথরুম সবই আছে। অ্যাটাচ বাথরুম, ও এটার সাথে তো মনে হয় অ্যাটাচ বাথরুম নাই না? ওই বাথরুমটা এখানে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, না দেখেন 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 আপনার কারণ নেই। এটা হচ্ছে ওয়াশরুম, সবগুলোই ভাড়া দেওয়া, ওগুলো সবই ভাড়া। এটা হচ্ছে কিচেন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা, সবই ভাড়া। আসো ভাই, আমি কথা বলবো ফোনে।
ম্যানেজার, আমি আইছিলাম একটু আগে ওই যে রুমটার লেগে, ওই যে ভাই বানাইছিল।
30 ফিট রাস্তার সাথে এবং গ্যাস সহ। এটা হচ্ছে বাড়ির উপরে ছাদ আছে, বিক্রি করা হবে, ঠিক আছে।